আজকে আমরা কথা বলবো মূলত ব্লক নিয়ে, যে আমরা ক্লিয়ার কভারের জন্য যে ব্লক ইউজ করে থাকি কনস্ট্রাকশন সাইডে, ব্লক মূলত সঠিক পরিমাণে আমরা কিউরিং করি না, যার কারণে আমাদের যে সকল সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন আমাদের পাটল দোলটা জানি একটা ছাদ মিনিমাম 21 থেকে 27 দিন কিউরিং করা লাগে। আমাদের ব্লকটা যদি মাত্র একদিন কিউরিং করি, আমাদের এই জায়গাটা কিন্তু শুকনা থাকতেছে, এটা ছাদের ভিতরে ঢুকে যাচ্ছে। কোনো এক সময় যখন আমরা যে বলি আমাদের ছাদে দিয়ে পানি আসতেছে বা আমাদের এখানে হানিকম হয়ে গেছে, তো বিষয়গুলো হওয়ার কারণ হলো ব্লকে পানি না হওয়া। যেমন যখন আমাদের ব্লকে আমরা পানি ঠিক মতো খাওয়াচ্ছি না, যখন ডালাই দেওয়া হওয়ার সাথে সাথে ডালাইয়ের যে মূল মিক্সিং যে মশলা যেটা হানি যেটা, ডালাইয়ের মশলাটা এটার ভিতরে ঢুকে যাচ্ছে, তো ওই জায়গাটা হানিকম সৃষ্টি হয়, যার কারণে আমাদের বিল্ডিং এর বিভিন্ন জায়গায় ক্র্যাক সৃষ্টি হয়ে যেতে পারে, বিমে, কলামে বা ছাদে, বিশেষ করে ছাদে সমস্যা সৃষ্টি হয়। তো আমাদেরকে সর্বপরিমাণে ব্লকে কিউরিং ঠিকমতো হয়েছে কিনা তা ভালো করে খেয়াল করতে হবে। কারণ একটা ব্লক মিনিমাম 7 থেকে 8 দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে, অথবা একটা যেমন আমাদের প্রজেক্টে করা হয় নাই, আমাদের একটা হিমা বা একটা হাউস করতে হবে যেটা মধ্যে আমাদের ব্লক যেন ভালো করে 7 দিন 8 দিন যেন ভিজিয়ে রাখা যায়, তাহলে আমাদের কাজ কোয়ালিটি 100 হবে। শুধু ম্যাটেরিয়াল ভালো দিলে হবে না, সাথে আমাদের কোয়ালিটিও ঠিক রাখতে হবে।